আদম নবী জান্নাতের বারান্দায় দেখলেন বড় আম্মা হাওয়া বসা আছেন, অলংকার পরানো, স্বর্ণ পরা, সুন্দর শাড়ি পরা। আল্লাহ ভিতরে নিয়ে যাই জান্নাতে। আল্লাহ কয়, বাকি আছে? নারী দেখলে বেহুশ হয়, এটা আগেরই স্বভাব বাবা। কি বাকি আছে? আদম, বিয়ে বাকি আছে। কেমনে বিয়ে হবে? আদম নবী কায়দা খুঁজে আল্লাহরে কয়, বিয়ে কেমনে করতাম আর ভিতরে নিতাম। আল্লাহ বলেন, হে আদম, তুমি তাকে বিয়ের প্রস্তাব দাও, সে যদি রাজি হয় হেসে দিবি, বিয়ে হয়ে যাবে। স্বয়ং আমি আল্লাহ তুমি আদমের বিয়ের সাক্ষী হয়ে যাব। এই জন্য তিন জিনিসের ঢং নাই। একটা হলো শিরকের ক্ষেত্রে, আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে মস্কারি নাই। দ্বিতীয় হলো বিয়ের ক্ষেত্রে, তৃতীয় হলো তালাকের ক্ষেত্রে। আপনি যদি কেউ কন তোরে আমি বিয়ে করলাম, মুচকি হাসি দিলে বিয়ে হয়ে যাবে। মস্কারি করে কি না? আমরা দেশে মস্কারি করে ছাইড়া দিমু, আজকে গেলেন বেটা বউ ছাড়তে 14 গোষ্ঠী ছাইড়া দেয়। ভালো লোকের কথা, চামড়ার মুখ বেরিক নাই, অল্প বিদ্যায় ভয়ঙ্কর। মুখ হেফাজত করতে হবে। মুখকে কি তালাক তালাক বলা নিকৃষ্ট। জান্নাতের ভিতরে আদম নবী বিয়ের পরে যখন নিয়ে যাবে, আল্লাহ কয়, আদম, মোহর বাকি আছে রে, মোহর আদায় করে হাওয়াকে তুমি টাচ করো। আদম নবী বলে, আল্লাহ, জান্নাতে তো আমার কিছুই নাই গো, কি দিয়ে আমি হাওয়াকে মোহর দিব? সব তোমার দেওয়া, আমার কিছু নাই। আল্লাহ কয়, আদম রে, 10 বার দুরূদ পড়ে না আমার বন্ধুর উপর, তোমার মোহর আদায় করে দিব। আদম নবী 10 বার দুরূদ পড়েছে আমাদের নবীর উপর, আল্লাহ মোহর আদায় করেছে। এই জন্য নিম্নে 10 দিরহাম বিবিকে দিতে হয়, 10 দিরহামের কম দিলে কারো বিবাহ বৈধ হবে না রে। আদম নবী যখন জান্নাতের ভিতর নিয়ে গেলেন, হাওয়া আর আদম বাস করতেছে, মা হাওয়ার মন বেজার। আল্লাহ কয়, হাওয়ারে, আদম নবী কয়, হাওয়া, তোমার মন কেন বেজার? আমার রোগে তোমারে ধরছি, কেন রে তোমার মন বেজার? কয়, হাওয়া, আদম রে, আমি জান্নাতের দেয়ালে গ্লাস ফিটিং আছে, গ্লাসের মধ্যে চেয়ে দেখেছি তোমার চেয়ে আমি সুন্দর। আল্লাহ কয়, আদম, স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীকে আমি বেশি সুন্দর করে বানাবো, এই জন্য তোমার হাওয়াকে বেশি সুন্দর করে বানাইছি। আল্লাহ গো, আমার ভয় হয় হাওয়া নিয়ে আমারে ছাড়িয়া চলে যায়। আল্লাহ কয়, আদম, যাবে না, পৃথিবীতে আর কোনো মানুষই নাই, কার সাথে তোমার হাওয়া যাবে রে? যে দেখে সাদির বিবি তরকারি রেডি করছে, কিন্তু লাকড়ি নাই, চুলায় খাবার পাকাবে, মেজাজ গরম করে বসে আছে। সাদি কয়, বিবি, খাবার পাকাইছো নি? বিবি মেজাজ গরম করে মাটির পাতিল সাদির দেহের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, নিক্ষেপ করেছে, পাতিল ভাঙ্গিয়া শেখ সাদির গলার মধ্যে হার হয়ে গেছে। আর বাহির বাড়ির থেকে ওনার মুরিদ দেখছে, ওনার আম্মা দে এত গরম মারছে পাতিল দিয়ে বাড়ি, দেখতেছে বাবাজি। তখন শেখ সাদি বলে, বিবি, রে বিবি, তুমি আমার সংসারের জন্য অনেক মেহনত করে বিবি, অনেক কষ্ট করতেছো বিবিরি। আমি এখন বাজারে বাজারে ঘুরবো, আর এই হারটা আমি দেখাবো, বাজারের মানুষকে দেখাবো আমার বিবি আমারে কত ভালোবাসে। শেখ সাদি কৌশলে নরম করতেছে। যারা স্বামী আছেন কৌশল করতে হবে বাবা। শেখ সাদি কৌশল করতেছে, বিবি কত ভালোবাসরি আমি বাজারে দেখাইব। সাদির বিবি পায়ে করে কয়, স্বামী বের হয়েন না, আপনি যদি গলার হার এই মাটির পাতিল দিয়ে বাজারে বাজারে ঘুরে দেখাও, মানুষ বুঝবো আমি যে কত খারাপ মানুষ, ঘৃণা করবে, বেয়াদবি করেছি আর অন্যায় করব নারী। বাহির বাড়িতে আসিয়া বলেন, হে আমার মুরিদ, ঘরে খাবার পাকানো হয় নাই। তখন মুরিদ, হুজুর আমি দেখছি, খবর কি? আমি বাহির থেকে দেখছি হুজুর। ও হুজুর, এত কষ্ট করেন আপনার বিবি নিয়ে হুজুর, আপনি কি ইচ্ছা করলে আরেকটা বিয়ে করতে পারেন না? শেখ সাদি বলে, বিবি শাহ আমার মুরিদ, আমি ইচ্ছা করলে আর একটা বিয়ে করতে পারি, ইচ্ছা করলেই বিবিটা তালাক দিয়ে দিতে পারি। এক নম্বর, আমার বিবি যদি তালাক দিয়ে দিই, আরেকজন লোক বিয়ে করবে, আমার বিবি আরেক লোকটাকে কষ্ট দিবে, আমার আরেক ভাই কষ্ট পাবে, আরেক জায়গায় বিয়ে বসলে আরেকটা ভাইকে কষ্ট দিবে। আমি চাই না আমার বিবি যেন আর কোনো পুরুষকে কষ্ট দেয়, এই কষ্টটা আমি একাই ভোগ করতেছি। দ্বিতীয়, এই বিবি রাখিয়া যদি আর একটা বিয়ে করি, আর একটা বউ আসবে। দয়াল নবীজি বলছেন, নারীর পিছনে দুই শয়তান থাকে, পুরুষের পাছনে এক শয়তান থাকে রে। ওরে মুরিদ, আমার ঘরে আমার বিবির সাথে দুই শয়তান, আমার সাথে এক শয়তান, মোট ঘরে হলো তিন শয়তান। আমি সাদি ঘরের তিন শয়তানই সামাল দিতে পারি না, আর একটা বিয়ে করে যদি আনি বউ, ওর সাথে আসবে দুই শয়তান, ঘরে হইব পাঁচ শয়তান, আমি কেমনে রে সামাল দিব রে?